চিংড়ির মালাইকারিটা রেডি হয়ে গেছে। কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো অনেক বড় বড় মাছ, কয়েকটা মাছ ছোট, বাকি সবগুলো মাছই খুব বড়। এখান থেকে এগুলো একটু কেটে নিব, কারণ মাথার মধ্যে অনেক ময়লা থাকে, সেই ময়লাটা বের করে ফেলার জন্য এগুলো কেটে নিতে হবে। এই যে সরগুলো কেটে নিতে হবে। আর এই সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, কারণ মাথার ভিতরের সবগুলো ময়লা আমি এভাবে ফেলে দিব। দেখতে পাচ্ছেন এই যে ময়লাগুলো বের হচ্ছে। এবারে ভিতর থেকে ময়লাগুলো ফেলে ভালো করে এটা ধুয়ে নিয়ে আসছি। ঠিক এইভাবে করব আমি সবগুলো মাছকে। তবে এখানে আরও একটু কাজ রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটি কালো রক থাকে, এই রকটা ফেলে দেওয়ার জন্য এদিকে আমি একটু কেটে নিব। এই যে রকটা এভাবেই রেখে দিব মাছটাকে। এখন আমি বাকি সবগুলো এভাবে কেটে নিব। সবগুলো মাছ আমি কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব ভালো করে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন লবণ ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। ভালো করে এগুলো একটু মেখে নিব। সবগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কিছু মশলা রেডি করে নিব। কয়েক টুকরা রসুনের কোয়া, আদা, বাদাম এবং সরিষা দিয়ে দিয়েছি। এটা ভালো করে একটি পেস্ট তৈরি করে নিয়ে আসছি। স্মুথ একটি ভালো পেস্ট তৈরি করে নিয়েছি। এই নারিকেলগুলোকেও পেস্ট করে নিয়ে আসছি। দেখাচ্ছি নারিকেলটা এমনভাবে ম্যাশ হয়ে গেছে, এটার ছাকার কোনো প্রয়োজন মনে হবে না, এটা নিজের থেকেই একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি এটা আর ছাকবো না, এই পুরোটাই নারিকেল দিয়ে দিব। এখন কিছু পেঁয়াজ গ্রেট করে নিব। পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভাজতে চলে যাচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। মাছগুলা হালকা ভেজে নিব, তবে বেশি ভাজবো না, একটি একটি করে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো নামিয়ে নিব, বাকি সবগুলো মাছ দিয়ে দিব। কি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোই বেশি ভেজে নিলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তো মাছটা আবার রান্না করব, তাই আমি বেশি ভাজতেছি না। পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটা ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আদা, রসুন, বাদাম সব আছে। এটা ভাজা হলে পরে নারিকেল দিব। এখন দিয়ে দিয়েছি নারিকেল বাটা, ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি টক দই। এখন ভালো করে একটু মিশিয়ে নিব টক দইটা। আমি কিছু ঘি ইউজ করব, দুই চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা দিয়ে এখন আমি আর কিছুক্ষণ ভেজে নিব।
লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ঠিক কাঁচামরিচ বাটা। অবশ্যই এটা ভালো করে নেড়ে দিতে হবে। সামান্য একটু হলুদ দিব, বেশি দিব না। এটা কিছুক্ষণ আমি এভাবে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছু দুধ দিয়ে দিব, লিকুইড দুধ জাল করে রাখা। ভালো করে নেড়ে নিচ্ছি। বলক এসে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন উপরে ছিটিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এটা রেডি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।